মামুন, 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 এই মামুন।
আমরা চলে আসলাম বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় মিরপুর।
অনেক রাতে ফেলাই মানে
আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় কাকা রজ্জব কাকা এবং ভাতিজা মামুন।
ছবি তুলবো। পাখি
মাঝখানে
বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের সবচেয়ে সুন্দর প্রাণী। ডরাইছে রে। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, আপনার ইসমাইল দিছে হালা এদিকে দিছে দিছে আর
এটি হচ্ছে এশিয়ান ভল্লুক,
এই দাঁড়া, এই জায়গায় দাঁড়া, দাঁড়াবি না ওই দি।
আফ্রিকান সিংহ।
হ্যালো
আফ্রিকান সিংহ এটা, সে খাবার খাচ্ছে।
ও সুন্দর করে খাওয়ার স্টাইল তো লাগে জানি শিকার করে খাইতেছে। শিকার করছিস নি?
মনে হচ্ছে সে একটা শিকারি পেয়েছে, খুব মজা করে খাচ্ছে।
হ্যালো, শিকার না করে ফাফা খাইতেছে। এই একটা থেকে দুই তিনটা গরু, একটা দুইটা গরু লাগে।
মনে হয় সে একটা শিকারি পেয়েছে, শিকারিটিকে খাচ্ছে। এগুলো হচ্ছে ইমু পাখি। ইমু পাখি, এটার নাম হচ্ছে ইমু পাখি।
ইমু পাখি।
এগুলো হচ্ছে সাদা ময়ূর। এগুলো হচ্ছে জিরাফ।
আলাহানাম গাছের মোবাইলটা দাঁড়াইছে এদিকে।
এগুলো হচ্ছে জিরাফ।
আইতাছে রে সুজন, ভালো হয়েছে, আইতাছে করে করে আবার
এই যে আমরা ভিডিও করতেছি দেখি আমাদের দিকে আসছে।
সুন্দর হাঁটতেছে।
দেখছো কতগুলো জিরাফ?
হাঁটার স্টাইলটা কি দেখছিস বেটা? পাংটা কি হাঁটার স্টাইলটা দে।
হ্যাঁ হ্যাঁ, এই পা দিয়ে এক লাথি মারে বাঘ আর 8-10 হাত দূরে চলে যায়।
দেখছো মা, গরুর মতো পা।
সুন্দর হাঁটার রোড হিসেবে রে, দারুণ।
জয়তা কই তুই এত সুন্দর জিনিস ছবি তুলতেছিস না? জিরাফের কি শিং হয়নি নাকি ওইটুকুই থাকে?
ওটুকু।
দেখছো?
এগুলো এটা হচ্ছে গাধা।
হ্যাঁ, আরবের এক সময়কারই না পরিবহন, এক সময় গাদা দিয়েই তো মাল টানতে হবে। এই গাদাগুলো বহুত মাল নিয়ে পারে।
গাধাগুলো দেখতে ছোট হলেও সে অনেক মাল বহন করতে পারে।
এক সময় পানি দিয়ে মাল
দেখতে ছোট হলেও তার ধারণ ক্ষমতা অনেক বেশি, সে অনেক মাল বহন করতে পারে। তার পিঠে অল্প মাল দিলে সে চলতে চায় না, বেশি মাল দিলে সে দ্রুত গতিতে চলে। এর নাম হচ্ছে গাধা। এগুলো হচ্ছে জেব্রা, এগুলো জেব্রা, জেব্রা।
হেন থেকে ক্যামেরা ভালো হয়।
গভীর ঘুম আসছে, গভীর ঘুমে মগ্ন সবগুলা প্রাণী। এগুলো হচ্ছে ঘোড়া।
ওই মেয়েটারে ওই সময় বাইরে থেকে দেখলাম না,
জলহস্তি, জলহস্তি।
ওই দেখো কি সুন্দর পাখা মেলছে শামীম, দেখো। শামীম কোথায় দেখছো? এদিকে এদিকে দাঁড়ায় দেখো। হ্যাঁ, সুন্দর বাবা দেখো, এই যে দেখছো।
একটা ধরে নেয় আবার মুই ধরে।
বড় বলি কই গেলি।